কুম দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে মোট ছয়টি গাড়ি ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনার পছন্দ এখানে পেয়ে যাবেন পছন্দের গাড়ি। আমার গাড়িগুলা তিনটে গাড়ির কাজ চলতেছে আর তিনটা গাড়ি মোটামুটি রেডি আছে। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। প্রথমে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে চট্ট মেট্রো নাম্বার, মডেল 2016। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির রঙের কাজ চলতেছে, আজকে প্রায় শেষ হয়ে যাবে কাজটা। সাইড ডালা খোলা ফিটিং করা যায়। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,30,000 টাকা। 2 নম্বরে যে গাড়িটি দেখাবো, টাটা EX2, model 2014, সকল কাগজপত্র আপ টু ডেট। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে। এই digital number plate, smart card সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। এই গাড়িটি 14 মডেল, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,90,000 টাকা। 3 নম্বরে যে গাড়িটি দেখাবো, নোয়াখালী দন্ত্য ন 110084, কাগজপত্র অনেক দিনের ডেট ফেল, গাড়িটি একদম ফ্রেশ অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। এই গাড়িটির ভিতরে কন্ডিশন, বডির কন্ডিশন, সম্পূর্ণ গাড়িটা ওকে। যারা নিতে চান, যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 1,30,000 টাকা। তারপরে 4 নম্বরে যে গাড়িটি দেখাবো, টাটা সুপার, মডেল 2017, ঢাকার নাম্বার, 15 সিরিয়াল। এই গাড়িটি অরিজিনাল কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়ির সাথে অরিজিনাল বডি গাড়ির সাথে লাগানো আছে, নতুন করে রিলিং বাড়ানো হয়েছে। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,50,000 টাকা। 5 নম্বরে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি টাটা এস, কাগজপত্র ডেট ফেল আছে। গাড়িটি নতুন করে ডেন্ট পেইন্ট করে কাজ করা হইতেছে। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। গাড়িটি কিছুদিন, 2-3 দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। এই গাড়িটির দাম রাখবো মাত্র 1,50,000 টাকা। 6 নম্বরে যে গাড়িটি দেখাবো, টাটা EX2, model 2017, sorry, model 2016 এই গাড়িটির নাম্বার। এই গাড়িটিরও কাজ চলতেছে। যারা, আমি আপডেট ভিডিও দিচ্ছি, এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন, কমপ্লিট করে দেওয়া হবে। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,40,000 টাকা। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে 200 গজ পূর্ব দিকে আলহামদুলিল্লাহ মোটরস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।